সুপ্রভাত। আজকে সোমবার, নভেম্বর মাসের 4 তারিখ, আর আমাদের তৃতীয় দিন গুয়াহাটিতে। আজকে এখন সকাল 8:05 বাজে। আমি এবং আমার মিসেস শুভা বেরিয়ে পড়েছি আপনাদের আজকে তিনটে দর্শনীয় স্থান দেখানোর জন্য। প্রথমে আমরা যাব উমানন্দ মন্দির, উমানন্দ মন্দিরের পরে আমরা যাব রোপওয়ে, রোপওয়ের পরে বশিষ্ঠ মুনি আশ্রম। মাঝখানে যদি দরকার হয় আমরা আবার হোটেলে চলে আসব, দুপুরের লাঞ্চ করব, লাঞ্চ করে আবার বেরোবো।
পল্টন বাজার নেপালি মন্দিরের সামনে থেকে ইলেকট্রিক বাসে উঠলাম। দুজনে 30 টাকা নিল শুক্রেশ্বর ঘাট যাওয়ার জন্য।
আমরা অবশেষে চলে এসেছি এই উমানন্দ যাওয়ার যে গভর্নমেন্ট ফেরি সার্ভিস, সেই ফেরি সার্ভিসের সামনে।
আমরা শুক্রেশ্বর ঘাটের একদম সামনে চলে এলাম। এখানে জলপরি একটা সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ডের পাশ দিয়ে আমাদের মেঠো রাস্তা দিয়ে একটু এগোতে হবে।
একটু এগোলেই একটি ছোট কাঠের সেতু পড়বে। ওই সেতু পেরিয়ে আমাদের সামনে যে লঞ্চটা দেখছেন, যেটা ফেরি, ওই ফেরিতে আমাদের উঠতে হবে।
আমরা হেঁটে হেঁটে চলে এসেছি, একটু আগে নামিয়ে দিয়েছিল বাস, তারপর এসে গভর্নমেন্টের যে জেটি ঘাটটা দেখালাম, শুক্রেশ্বর জেটি ঘাট। এই শুক্রেশ্বর জেটি ঘাট দিয়ে একটুখানি নামলাম, নেবেই এই টিকিট কাউন্টার, এখনো খোলেনি টিকিট কাউন্টার, সবাই দাঁড়িয়ে আছে। এই যে শুক্রেশ্বর ঘাটে আমরা এলাম, এখানকার যে জেটিতে লোক দাঁড়িয়েছিল এখানকার, ওনাদের জিজ্ঞেস করলাম টাইমিং ব্যাপারটা। ওনারা বললেন যে টাইমিংটা পুরোপুরি বলা যাবে না, কিন্তু ফার্স্ট যে সার্ভিস হচ্ছে 9:15 সকালবেলা, আর লাস্ট সার্ভিস হচ্ছে 3:15। এই দুটো আপনারা মাথায় রাখবেন। এই দুটো মাথায় রেখে কিন্তু আপনারা এই জেটিতে আসবেন গভর্নমেন্ট লঞ্চ চড়ার জন্য। ঠিক সকাল 9টায় কাউন্টার খুলে গেছে, এবার টিকিট ইস্যু হবে।
টিকিট কাটার সময় আপনাদের বলতে হবে আপনারা কোথা থেকে আসছেন এবং ফোন নাম্বার দিতে হবে।
ঢোকার আগে আমাদের টিকিট চেক করে নিল, টিকিট চেক করে ছেড়ে নিল। আমাদের যে লঞ্চ ফেরি সার্ভিস সেটা হচ্ছে MV Umachal, বিরাট বড় সুন্দর জায়গা MV Umachal. দাঁড় দেখিনি আগে এটা করে নিয়ে, এখন সময় আছে 9:05, 9:30 ছাড়বে। আপনাদের একবার লঞ্চটার ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওপেন ডেক, আর এটা হচ্ছে ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর লাইফ জ্যাকেট আছে। মোটামুটি যতগুলো সিট আছে ততগুলোই লাইফ জ্যাকেট এখানে রাখা আছে। এখানে টয়লেট আছে, এই দেখুন লেখা রয়েছে টয়লেট। সুন্দর সিস্টেম। আর ব্রহ্মপুত্র নদ, ভালো লাগছে না? ঠিক মনে হচ্ছে আমরা থাইল্যান্ডে যেরকম গিয়েছিলাম, লঞ্চটার ভেতরটা খুব ভালো। আপনাদের একটা জিনিস আমি বলে দিচ্ছি, আমরা যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন কিন্তু অনেক বাইরের লোক আমাদের জিজ্ঞেস করছিল উমানন্দ মন্দির, উমানন্দ মন্দির বলে। আগে আমি একবার উমানন্দ মন্দিরে এসেছিলাম, তখন প্রায় 7 বছর আগে। তখন কিন্তু এরকম আমি জানতাম না যে ফেরি সার্ভিস আছে। ওই নৌকা করে, ও নৌকার জন্য ওনাদের যদি জিজ্ঞেস করেন কোথায় ছাড়ছে ফেরি সার্ভিস, ওনারা কিন্তু কিছুতেই বলবে না, বলবে না না এখন সার্ভিস বন্ধ আছে। তখন অ্যাকচুয়ালি ওনাদের ইচ্ছা যে ওদের নৌকাতেই আপনি এই উমানন্দ মন্দিরে যান। নৌকা সার্ভিস আছে প্রাইভেট, সেটা কিন্তু অনেক টাকা, 250-300 টাকা কিন্তু আপনাদের নিয়ে নেবে ওখান থেকে নিয়ে আসা আর নিয়ে যাওয়ার জন্য। তাই জন্য সাবধান, আপনারা কিন্তু ওদের খপ্পরে পড়বেন না। আপনারা ডাইরেক্টলি এই যে অ্যাড্রেসটা আমি বললাম আগে, সেই অ্যাড্রেসে চলে আসবেন। এখানে গভর্নমেন্ট সার্ভিস, ফেরি সার্ভিস আছে। 40 টাকার বিনিময়ে আপনারা এই উমানন্দ মন্দির কিন্তু যাওয়া আসা হয়ে যাবে আপনাদের।
শুভা বসে গেছে ভেতরে বড় কেবিনে বসার জায়গায়। ঠিক 9টা 30 মিনিটে আমাদের ফেরি শুক্রেশ্বর ঘাট থেকে ছেড়ে দিল উমানন্দ ঘাটের উদ্দেশ্যে। ব্রহ্মপুত্র নদ এশিয়া মহাদেশের একটি গুরুত্বপূর্ণ নদী। সংস্কৃত ভাষায় ব্রহ্মপুত্রের অর্থ ব্রহ্মার পুত্র, এজন্য একে ব্রহ্মপুত্র নদ বলা হয়। ব্রহ্মপুত্রের পূর্বের নাম ছিল লৌহিত্য। এই নদীর উৎপত্তি তিব্বত থেকে। ভারতে এটি অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, পশ্চিমবঙ্গ এবং সিকিমের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। 10 মিনিট লাগলো উমানন্দ মন্দিরের ফেরিঘাটে আসতে।
এই যেন মনে হচ্ছে আমরা কেদারনাথে যাচ্ছি। দেখে দেখে গৌহাটি শহরের শুক্রেশ্বর ঘাট থেকে আমরা গভর্নমেন্ট ফেরি সার্ভিস করে চলে এলাম ভারতের সবথেকে ক্ষুদ্রতম দ্বীপ, যেটা সবাই পিকক আইল্যান্ড বলে জানে, সেখানে আমরা চলে এসেছি মাত্র 10 মিনিট জার্নি করে। চলুন, এখানেই অবস্থিত উমানন্দ মন্দির। যেহেতু কামাখ্যা মন্দির আমরা দর্শন করেছি, তাই আমাদের উমানন্দ মন্দিরও দর্শন করতে হবে, না হলে কিন্তু এই পুণ্য আমরা অর্জন করতে পারবো না, সম্পূর্ণ হবে না।
সবথেকে ছোট দ্বীপটির তিনটে নাম আছে। একটি হচ্ছে ময়ূরদ্বীপ, আর একটি হচ্ছে ভস্যকাল, আর তৃতীয়টি হচ্ছে উমানন্দ দ্বীপ।
এখানে ওঠার মুখে কিন্তু আপনারা পুজোর সামগ্রী পেয়ে যাবেন। কত করে এগুলো?
এখানে 50 রুপি।
50 রুপিস। আচ্ছা আচ্ছা। কিছুটা সিঁড়ি ওঠার পর এখানে একটা জায়গা, এখানে জুতো ছাড়তে হলো। এরপর আর জুতো পরে ওপরে প্রবেশ করা যাবে না। আমরা একদম অন্তিম জায়গায় চলে এসেছি। এখান থেকে মূল মন্দির শুরু হচ্ছে।
মূল মন্দিরে প্রবেশের আগে বাম দিকে শ্রী শ্রী হরগৌরীর মন্দির পড়ল। যাবার পথে চলুন হরগৌরীকে দর্শন করে তারপর আমরা উমানন্দ মন্দিরে যাব। শুভা আমার আগেই পৌঁছে গেছে উমানন্দ মন্দিরের প্রধান প্রবেশদ্বারে।
প্রবেশ করেই প্রথমে চোখে পড়ল সিদ্ধিদাতা গণেশ ভগবানের বাহন মূষক মহারাজকে। ভগবান গণেশকে দর্শন করেই এই মূল মন্দিরের প্রাঙ্গণে আমাদের ভগবান শিবের দর্শন করতে হবে। হিন্দু পুরাণ অনুসারে উমাপতি মহাদেব অর্থাৎ শিব তার স্ত্রী উমার সুখ ও আনন্দের জন্য এই দ্বীপটি তৈরি করেছিলেন। শিব এখানে ভয়ানন্দ রূপে বাস করেছিলেন বলে কথিত আছে। কালিকা পুরাণ অনুসারে শিবের গভীর ধ্যানে বাধা দেওয়ার জন্য কামদেবকে এখানেই ভস্ম করেছিলেন মহাদেব তার তৃতীয় নয়ন উন্মোচন করে। এই মন্দির গুহার ভেতরে পূজিত হন দেবাদিদেব মহাদেব।
আমরা উমানন্দ মন্দিরের লাইনে দাঁড়িয়ে পড়লাম বাবার দর্শন করার জন্য।
গর্ভগৃহে প্রবেশের আগে একটি বিশাল সুসজ্জিত হলঘর, যার মাঝে সুন্দর সিংহাসনে ভগবান বিষ্ণু পূজিত হন। তারপর গুহার ভেতরে মূল গর্ভগৃহ। এরপরে ভিডিওগ্রাফি বা ছবি তোলা নিষিদ্ধ, তাই আপনাদের আর আমি দেখাতে পারলাম না।
সুন্দরভাবে দর্শন হয়ে গেল। এবার আমরা আবার ফেরিঘাটে যাচ্ছি, ফেরি করে আবার গুয়াহাটির দিকে যাব। গুয়াহাটি ওখান থেকে তারপর ঘাট থেকে নেবে, তারপর 10 মিনিট হাঁটা পথে রোপওয়ের ওখানে যাব। উমানন্দ মন্দিরের একদম নিচে লঞ্চে ওঠার আগে ফল বিক্রি করছিল, একদম ফ্রেশ ফল, 50 টাকা করে 4-5 রকমের ফল দিল। তার ভেতর আমরা ড্রাগন ফ্রুটটা আর লেবুটা নিলাম না, আর বাদ বাকি শসা দিয়েছে, তারপর তরমুজ দিয়েছে, পেঁপে দিয়েছে, পাকা পেঁপে দিয়েছে। শোভাও খাচ্ছে, আমিও খাচ্ছি।
আমি এখানে জিজ্ঞেস করলাম লাস্ট ফেরি উমানন্দ ঘাট থেকে 4টের সময় ছাড়বে, তবুও আপনারা একবার জিজ্ঞেস করে নেবেন।
আমরা উমানন্দ মন্দির থেকে গুয়াহাটির দিকে জেটিতে এলাম। ওখান থেকে 10 টাকা দিয়ে আমরা আবার বাসে করে চলে এলাম কাজারি বলে একটা জায়গায়। ওই কাজারিতেই হচ্ছে রোপওয়ে। চলুন, এই দেখুন, এইখানে সামনে বাসে নামলাম, বাস থেকে নেমেই হচ্ছে এই রোপওয়ে। হ্যাঁ তো আচ্ছা, সিনিয়র সিটিজেনের কোনো কনসেশন আছে? হ্যাঁ, আইডি প্রুফ। হ্যাঁ, টিকিট নিলাম রোপওয়েতে চড়ার জন্য। এমনি টিকিট হচ্ছে যাতায়াত 200 টাকা, তো যেহেতু সিনিয়র সিটিজেন আমি তাই জন্য 100 টাকা, আর আমার মিসেসের জন্য 200 টাকা, টোটাল 300 টাকার আমি টিকিট নিলাম। আর ওনারা বললেন যে 2 ঘন্টার ভেতর আমাদের কিন্তু এখানে রিটার্ন চলে আসতে হবে। চলুন তাহলে যাওয়া যাক রোপওয়েতে। এখানে সুন্দর টয়লেটের ব্যবস্থা আছে, তো এখানে টয়লেট ইউজ করতে পারেন আপনারা।
ওপরে চারতলায় যাওয়ার জন্য লিফটের ব্যবস্থা আছে।
লিফটে উঠে গেছি, লিফটে করে এবার ওপরে যাব, যেখান থেকে রোপওয়ে আমরা ট্রলিতে উঠবো।
ট্রলিতে ওঠার আগে টিকিট স্ক্যান হলো। গুয়াহাটিতে রোপওয়ে পরিষেবাটি সর্বসাধারণের জন্য 24শে আগস্ট 2020 সালে শুরু হয়। এই রোপওয়েটি প্রথম নদী রোপওয়ে যা গুয়াহাটি শহরের তীর থেকে উত্তর গুয়াহাটি তীর পর্যন্ত প্রায় 1.8 কিলোমিটার লম্বা। এই রোপওয়ের ওপর থেকে ব্রহ্মপুত্র নদের মনোমুগ্ধকর দৃশ্য, উমানন্দ দ্বীপের অপূর্ব দৃশ্য, গুয়াহাটি শহর ও পার্শ্ববর্তী মনোরম দৃশ্য সব পর্যটকদের মুগ্ধ করে দেবে।
ঠিক 10 মিনিট লাগলো আমাদের এখানে আসতে, একটা সাইড। কেউ যদি এখানে না ঘোরার ইচ্ছা থাকে, আবার রিটার্ন যেতে চায়, তাহলে নামার পরে ওখানে আবার টিকিট এন্ট্রি করতে হবে, স্ক্যানিং করতে হবে। স্ক্যানিং করার পরে আবার এই কেবিনে আসতে হবে। এখানে চলে এলাম। এখানে চলার পরে আমাদের একটু ওয়েট করতে বললো, ওয়েটিং এরিয়াতে বসে গেলাম। ভালো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু কিন্তু খুব নিট অ্যান্ড ক্লিন। এই ওয়েটিং এরিয়াতে কিছুক্ষণ বসার পর আমাদের টিকিট আবার স্ক্যানিং হবে, তারপর আমরা আবার রিটার্ন যাবো। যেহেতু এখানে আমাদের কিছু ঘোরার নেই, টিকিট আবার স্ক্যানিং হচ্ছে, স্ক্যানিং হয়ে তারপর আমরা ট্রলিতে উঠবো।
এক একটা কেবিনে 30 জন পর্যটক নিয়ে এই ট্রলি রোপওয়ে দিয়ে যাত্রা করার মতো ক্ষমতা রাখে। এই রোপওয়ে সার্ভিস সকাল 8:30 থেকে বিকেল 4:30 অবধি খোলা থাকে। মাঝে 1টা থেকে 1:30 পর্যন্ত লাঞ্চ ব্রেক। মনে রাখবেন, প্রতি মাসে দ্বিতীয় ও চতুর্থ বৃহস্পতিবার বন্ধ থাকে।
1.8 কিলোমিটার জার্নি করে আমরা 1.8 অ্যান্ড 1.8 যাতায়াত জার্নি করে আমরা চলে এলাম আবার গৌহাটি শহরে। যেহেতু ব্যাগটা রেখে গেছিলাম, তাই ব্যাগটা কালেকশন করতে হবে, ভুলে গেছি, অন্যদিকে চলে যাচ্ছি।
বলছি তো ব্যাগ নিতে।
ব্যাগ নিয়ে আবার আমাদের এই রাস্তা দিয়ে যেতে হবে কিন্তু। এই দেখুন ব্যাগ রয়েছে। আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে দিই, হ্যান্ডিক্যাপ যারা তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। এখানে রয়েছে।
আমরা এখান থেকে 10 মিনিটের পথ বাসে করে পল্টন বাজারে আমাদের হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম বশিষ্ঠ মুনির আশ্রমের উদ্দেশ্যে।
আমাদের পল্টন বাজার থেকে পাক্কা 40 মিনিট নিল বাসে। এই দেখুন, এই বাসে করে আমরা এসেছি, 36 নম্বর বাস, এসি বাস। আর আমাদের টিকিট নিল 30 টাকা করে পার হেড, কারণ আমাদের দুজনের নিল 60 টাকা।
আমরা অবশেষে চলে এসেছি বশিষ্ঠ আশ্রমের একদম প্রবেশদ্বারের সম্মুখে। এখানে দুটি তোরণ, একটি বশিষ্ঠ আশ্রমের যাওয়ার জন্য ও আরেকটি পাশেই গণেশ দুর্গা মন্দিরে যাওয়ার জন্য। এই আশ্রম হিন্দু ঐতিহ্যের সাত মহান ঋষিদের একজন কিংবদন্তি ঋষি বশিষ্ঠ দ্বারা প্রতিষ্ঠিত বলে মনে করা হয়। স্থানীয় কিংবদন্তি অনুসারে ঋষি বশিষ্ঠ এই স্থানেই ধ্যান করেছিলেন এবং মন্দিরটি তার সম্মানে নির্মিত হয়েছিল। 1764 খ্রিস্টাব্দে আহোম রাজা রাজেশ্বর সিংহ দ্বারা নির্মিত হয়েছিল এই সুসজ্জিত মন্দিরটি। মন্দিরটি সাধারণ কামরূপ স্থাপত্য নির্মিত। প্রধান গর্ভগৃহের গুহার মধ্যে শিবলিঙ্গের আকারে পবিত্র শিলাখণ্ড পূজিত হয়। মনে করা হয় বশিষ্ঠ মুনি তার শেষ নিঃশ্বাস এই আশ্রমেই ত্যাগ করেছিলেন। আশ্রমের মন্দিরটি তিনটি পৌরাণিক পর্বত প্রবাহের তীরে দাঁড়িয়ে আছে, সন্ধ্যা, ললিতা, কান্ত, যা মেঘালয়ের পাহাড় থেকে উৎপন্ন হয়ে শহরের মধ্যে দিয়ে প্রবাহিত বশিষ্ঠা এবং ভাল্লু নদীতে পরিণত হয়েছে।
ব্যাস ব্যাস, ওইটুকুই ব্যাস।
যাক, পবিত্র জল একটু মাথায় ঠেকিয়ে নিলাম। গণেশ দুর্গার যে মন্দিরের মেন এন্ট্রেন্স, ওটা এখন রিপেয়ার হচ্ছে বলে একটু ঘুরে যেতে হচ্ছে। এই বশিষ্ঠ মুনির আশ্রমের ভেতর দিয়ে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা এখন গণেশ দুর্গা মন্দিরে যাব। এই বশিষ্ঠ মুনির আশ্রম থেকে বেরিয়ে ডান দিক দিয়ে আবার একটা পথ আছে,
চলে যাচ্ছি সব।
এখান থেকে গণেশ দুর্গা মন্দির চলুন। বাঁদিকে গণেশ দুর্গা মন্দির, বাঁ দিকটায়।
গণেশ দুর্গা মন্দিরে প্রবেশের বাম দিকে গণেশ ভগবানের বাহন মূষক রাজার বিরাট মূর্তি। সামনে গণেশ দুর্গা মন্দিরের গর্ভগৃহ। সর্বশেষে বশিষ্ঠ মুনিকে ভক্তিভরে প্রণাম করে আমরা পল্টন বাজারের দিকে রওনা হব। আশা করি এই পর্বটি ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক অবশ্যই আশা করব, আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করার চেষ্টা করবেন। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। আবার একটা নতুন পর্ব নিয়ে শীঘ্রই হাজির হব Journey With Choton চ্যানেলে।